আর 2 কেজি দাও, পড়ে যায়।
দে দে ধান
মাছ কম পাবো না, বুঝছো কাকা?
মাছ একদম হালা দিবে।
এখানে আসছো। ওরে বাপ, এটা কি রে? এটা আবার খাওয়া যায় ধরিয়ে?
তো হে গাইজ, আশা করেন সবাইগুলো তোমরা ভালো আছেন। আর সকাল সকাল আমরা যাওয়া নাকছি মাছের পোনা আনবার হ্যাচারিত, মানে মাছের হ্যাচারিত পোনা বিলি দেওয়া নাকছি। আর মোর পিছনে যে হাঁড়িগুলো যে দেখতে পাওয়া নাকছেন, এই হাঁড়িগুলো নিয়ে আসবো পোনা। তো সবার প্রথমে এই যে একটা হ্যাচারি আসলাম, এটা অনেকগুলো লোক মাছের পোনা নিয়ে যে বান দিবে নাকছে, কাউ পানি ভরবা নাকছে বা ইয়ের হাঁড়িত। আর দেখো সেই রকম এটা অনেক ভিড়টে লাগিয়ে গেছে। প্রথমে একটা হ্যাচারিতে আসলাম, তো এই হ্যাচারি দেখো দাম দর করি কীরকম বনে না বনে। তো আমরা যাবা নাকছি নিচত সবাই মিলে দাম দর ঠিক করবে জন্যে। তো দেখি কী রকম দাম চাই কোন পোনার। তো ওটা না গেলাম যে এখন দেখো ডিগিগুলো, যে ছোটো ছোটো ডিগিগুলো মাছের পোনা আছে, অনেক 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 ধরনের পোনা আছে, মানে যার যেটা পোনা ভালো লাগে ওইটা করে নেবেন। তো আমরা এখানে দূরত গেলাম, ওই পাখে জাল দিয়ে মাছ মারিবে নাকছে, মানে মারি মারি তুলে দিবে নাকছে, মারে আর কি মাছ তুলিয়ে দেয়। তো যাই হোক ওদিকে এখন যাই যে দেখি কী রকম মাছের পোনা, যে ছোটো ছোটো যে ডিম আনি ফেলে তুলছে, এগুলো ফির ডিমের পোনা হবে, ফির এগুলো ছাড়ি দিবে, এইরকম মানে অনেক সিস্টেম, এটা না অনেক রকম সিস্টেম। আর টিনগুলো রাখছে, টিনত করে বালতি রাখছে, বালতিত করে মাছের পোনা তুলি দেয়, তোমরা নিয়ে যায় হাঁড়িত করে থবেন আর কি, পানি দিয়ে বত্তায় বত্তায় নিয়ে এসে ডিগির ছাড়ি দেওয়া। তো ওদিক কাকবা মাছ তুলি দিল, যাই হোক তুলি আনবেন একসে। তো এটা দেখলাম আমরা মোটামুটি যে একজন পোনা দেখে দেবেন এই সাইজ কোন বা পোনার কথা কইল, যাই হোক মোর সাথে যাই গেছে, তো ওই সাইজ দেখে দিল। তারপরে এখানে যে গ্লাস কাপের যে বাচ্চা ছোটো ছোটো এই যে তুলিল, তুলিয়ে একজন মানে আধা কেজি এক কেজি চাল তাক দিবে, মানে এটা অসংখ্য মাছ, সেই রকম মাছ এই যে তুলিয়ে এটা দিবে আধা কেজি মনে হয় একজন কাক চাল, এই যে। আর একটা মরা মাছ এই যে ছাটি ফেলে দিল। আর মাছ তোলার যন্ত্রটা দেখছেন পাল্লাটা, সেই রকম ইউনিক পাল্লা, মানে সেই রকম লাগে পাল্লাটা। এই পাল্লা খালি এই মাছের এটা চলবে। তারপর ওটা আমার হল না, অন্য জায়গায় একটা আসলাম, অন্য জায়গায় আসিয়া যে মাছ তুলবেন একটা পোনা। তো যাই হোক এটা বলে দেশি মাছ কয়, মানে এটা তিন রকমের মাছ আছে মিশেল, এটা কয় দেশি, দেশি পোনা, মানে তিন রকমের মাছের পোনা কয় দেশি। মানে এটা না আসলে অনেক ধরনের নাম আছে, চায়না ফুটি এটা ওটা নাট বাট। তো এটা না কাইবা যাই হোক 5-6 কেজি মাছ নিবে, এই মাছ জন্য তুলবে নাকছে। তো আমরা এলাম খাতার লেখি নেই, তো মানে প্রথমে নিবের গেলে ওটা না রেজিস্ট্রি করা খাবে, আর খাতাত কয় কেজি কী কী মাছ নেবেন না নেবেন ওইটার জন্য সব কিছু করা লাগে। তারপর সে নিয়ে এটা কোনো দেখাইবে নেমাক, এবার ওই স্লিপ অনুযায়ী মাছ তোমাকে তুলি তুলি দিবে, আলাগ আলাগ জায়গার মাছ আছে আলাগ আলাগ দিকে, ওই হিসেবে মাছ তোমাকে তুলি তুলি দিবে। তো এটা হয় যে কাকা আমার মাছ নিল একজনে, যাই হোক এবার আমরা 5-6 কেজি মাছ নিবে এটা না। তো নেক তারপর আমরা যে স্লিপটা মানে আমরা এটা আসি মাছের পোনা দেখতে নিচ্ছি, এটা মোটামুটি দরদাম একটু কমে আছে, ওই জন্য এটা আমরা আর কি স্লিপ বানার কথা। আর প্রথমে যেটা গেছি ওটা না হল না, তো ওই জন্য আমরা এটা আসিয়ে মানে স্লিপটা বানাইলাম, বানাই টানিয়ে এখন এটা কোনো আমরা মাছ নেবো। তো এই যে আমার স্লিপ টিউলিপ বানা শেষ কমপ্লিট, এই যে স্লিপ কেন আর এই যে হাঁড়ি বাঁধবে নেক্সট আমার টোটোত, আমরা এটা না মাছ টাছ নিয়ে এখন চলে যাবো। তো যাই হোক video কেমন লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন।